আসসালামু আলাইকুম। ভিডিওটার দিকে লক্ষ্য করুন।
ইন্নাল মা ইন্নাল সরি মান সরি পারি না শব্দ নাই বেড়া, একটু মনে হইতেছে আর কি ওইটাই সাহস কইরা এরপরে সবাইকে মনে হয় আমি কোরআনে হাফেজ হই। পারি না কিন্তু বেশি কিন্তু ভালো করে পড়তে পারি না। মান সরি মান কুল মান সব হারাইয়া ডিজে ডিজে আরে না বেড়া ডিজে ডিজে পারি না শব্দ নাই বেড়া রাইট ডিজে ডিজে
পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি।
আমি কিন্তু হাফেজও না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, বললে মাখরাজ এক ফট এক পায়ে একদিক সেদিক হয়ে কিরে, আমি কোনো কারিয়া নাও পড়ি নাই।
ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে।
ডিজে ডিজে এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি, আপনারাই বলুন ওনারা কি আলেমে দ্বীন? ওনারা কি হক্কানি আলেমে দ্বীন হতে পারে? অবশ্যই আপনারা কমেন্টসে লিখে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন শাইখ আহমদুল্লাহ এবং বাউল শিল্পী গিয়াসউদ্দিন তাহিরির মাধ্যমে কাদা চুরাচুরি চলছে। সম্মানিত ভিউয়ার্স, কোনো একজন আলেম মুখ ফুসকে কিছু না কিছু স্লিপ অফ টাং হতেই পারে, কিছু ভুল হতেই পারে। এই জন্য তাহিরি সাহেব শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটু ভুল দেখেই ওনাকে যেইভাবে আক্রমণ করার চেষ্টা করছে, তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়, তাকে বিভিন্ন রকম চাপের মধ্যে পালানো হয়েছে। তারপরেও গ্যাস তারপরেও শেখ আহমদুল্লাহ হুজুর যে সুন্দরভাবে এই কথাগুলো বিশ্লেষণ দিয়েছেন, যেটা আমরা কল্পনাও করতে পারি না। হুজুর কতটাই ঠান্ডা মেজাজে, হুজুর কত ধৈর্যের সাথে কত সুন্দরভাবে গিয়াসউদ্দিন আর তাহিরির কথাগুলোর মোকাবেলা করেছেন। তো এটা আমাদের বলার কিছু নাই, কারণ আপনারা বিচার করবেন, আপনারা জাতি রয়েছেন, বিচার করবেন কার ভিতরে হক, কার ভিতরে বেহক রয়েছে, কার ভিতরে সুন্নাহ, পরিপূর্ণ সুন্নাহ অনুসরণ করেন এবং কার ভিতরে শয়তানের আশ্বাস পাওয়া যায়। এটা আপনারা সুন্নাহ দেখে সেটা বুঝে নেবেন। শাইখ আহমদুল্লাহর প্রতি কিন্তু গিয়াসউদ্দিন আর তাহিরির কুদৃষ্টি নয়, কুদৃষ্টি পড়েছে আর সুন্নাহ ফাউন্ডেশনের উপর। আপনারা কতটা বুঝতে পেরেছেন, কতটা জানতে পেরেছেন, আমার মনে হয় যে শায়েখ আহমদুল্লাহকে সুযোগ পাওয়ার মাধ্যমে, হুজুরের একটা স্লিপ অফ টানের মাধ্যমে হুজুরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এটা হুজুরকে হেনস্থা করার লক্ষণ নয়, এটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ধ্বংস করে দেওয়ার একটি পরিকল্পনা। তবে শয়তান যতই চেষ্টা করুক না কেন, হকের সাথে কখনো শয়তান বিজয়ী হতে পারে না, এই কথা আপনারা খেয়াল রাখবেন। আর আমরা জাতিরা কি হয়েছে জানেন, কিছু আবেগ প্রণয়ন আমরা, কারণ কার কণ্ঠ ভালো, কার সুর ভালো, তাকেই আমরা মাহফিলে হাজার হাজার টাকা খরচ করে আনি। আমরা বুজুর্গানে দিন এখন মাহফিলে খুব কম পাওয়া যায়। আমরা এখন বাউল শিল্পী সহ বিভিন্ন যে হাসাইতে পারবে, যার চেহারা ভালো, সেরকম কিছু লোককে আমরা মাহফিলে দাওয়াত করি। তারা কিছু হাসি তামসা, মনের খোরাকি বিনোদন দিয়ে তারা মাহফিল থেকে তাদের ধর্ম বিক্রি করার টাকাটা তারা নিয়ে যায়। তো এতে বলার আমার কিছু নেই, আপনারা যা ভালো মনে করবেন সেটাই করবেন। তবে আপনাদেরকে আমি যেটা মনে করি যে সবসময় হকের পক্ষে থাকার চেষ্টা করবেন। যার ভিতরে সুন্নাহ মাথা থেকে পা পর্যন্ত সুন্নাহ থাকবে, তাকেই আপনারা সাপোর্ট করবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করবেন।